রোজ রোজ আর ওই কাতল মাছের এমনি ঝোল খেতে একদমই ভালো লাগছিল না, আর ইচ্ছেও করছিল না। তাই আজকে বানিয়ে নিয়েছিলাম মৌরি কাতলা। আর এটা আমি আমার কাকিমার কাছ থেকে শিখেছি। চলো ছোট করে না তোমাদের রেসিপিটা একটুখানি দেখিয়ে দিই। তোমরাও তোমাদের স্বাদ বদলের জন্যে এরকমভাবে কিন্তু রান্না করে দেখতেই পারো। তবে হ্যাঁ, এই মাছটা শুধু কাতল মাছ দিয়ে না, রুই মাছ, বাটা মাছ, যে কোনো মাছের সাথে করে দেখতে পারো। মৌরি কাতলা বানানোর জন্যে প্রথমে আমি মৌরিটাকে গুঁড়ো করে নিয়েছি। আর মশলাতে যা যা লাগছে তা হলো টমেটো, একটুখানি আদা, কয়েক কোয়া রসুন, একটা ছোট পেঁয়াজ, কয়েকটা লঙ্কা, আর সঙ্গে একটুখানি আলু দিয়েছি। তোমরা চাইলে আলুটা নাও দিতে পারো। আগে থেকে নুন হলুদ দিয়ে মেখে রাখা কাতলা মাছগুলোকেও লালচে করে ভেজে নিয়েছি। আলুগুলোকেও লালচে লালচে করে ভেজে তুলে নিচ্ছি। এবারেই গরম তেলেই দিয়ে দিচ্ছি করে রাখা মশলা, যেটা ওই পেঁয়াজ, আদা, লঙ্কা, টমেটো, রসুন দিয়ে করে দিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, হলুদ। আমি একটু কালারের জন্য লঙ্কার গুঁড়ো দিচ্ছি। মশলাটা অনেকটাই কষানো হয়ে গেছে। এই সময় আমি এটার মধ্যে দিয়ে দিচ্ছি ওই গুঁড়ো করে রাখা মৌরি। আমার যতটুকু লাগবে আমি পরিমাণ বুঝে দিয়ে দিলাম। এর সঙ্গেই দিয়ে দেবো ভেজে রাখা আলুগুলো। এবার আমি দিলাম একটুখানি জল। এবার কিছুক্ষণ ভালো করে কষিয়ে দেখো, আজকে কিন্তু আমি একা একা রান্না করছি না, সঙ্গে আছে আমার মাম্মা। মাম্মা, মাম্মা, তুমিও কি রান্না করছো? রান্না করছো? মশলাটা আমার কষানো হয়ে গেছে, আর এত সুন্দর একটা মৌরির গন্ধ বেরিয়েছে না, মশলার সঙ্গে মিশে খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এবারে একটুখানি জল দিয়ে দেবো গ্রেভি হওয়ার জন্য। এটা এবার একটুখানি ফুটে এলেই মাছগুলো দিয়ে নামিয়ে নেব। এবারে মাছগুলো দিয়ে দিলাম। মৌরি কাতলা আমার তৈরি হয়ে গেছে। আর হ্যাঁ, তোমাদের একটা জিনিস মনে রাখতে হবে, মৌরির পরিমাণটা কিন্তু একটু বুঝে দিও, না হলে তেতো হয়ে যেতে পারে। বাপি এসো, ভাত বেড়েছি।
হ্যাঁ, আসছি।
বাপি, খেয়ে বলো তো কেমন হয়েছে এটা?
বাহ, কে রেঁধেছে? তুই?
হ্যাঁ, আমি ছাড়া আর কি হবে। ভালো হয়েছে?
বাহ বাহ, সুপার সুপার।
কে কি কি দিয়েছি বলো তো?
একটু ডিফারেন্ট স্বাদ।
যেরকমই পেঁয়াজ রসুন আদা দিয়ে রান্না হয় না, তার সাথে একটু মৌরি দিয়েছি বেটে।
আহা, খুব ভালো হয়েছে।
ভালো হয়েছে?